মুক্তি পেল অপূর্ব ও নিহার প্রথম নাটক মন দুয়ারী। প্রথমবার একসঙ্গে জুটি হয়ে মন দুয়ারী নাটকে অভিনয় করেছেন জিয়াউল ফারুক অপূর্ব ও নাজনীন নাহার নিহা। জাকারিয়া শৌখিন পরিচালিত নাটকটি মঙ্গলবার সন্ধ্যায় সিএমভির ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে। অপূর্ব বলেন, নিহার মধ্যে প্রচণ্ড সম্ভাবনা আছে অনেক দূর যাওয়ার। ও শিখতে চায়, শিখে অভিনয় করতে চায়। এটাই ওর বড় গুণ। আর এগিয়ে যাওয়ার জন্য এই গুণটিই যথেষ্ট। এই নাটকে নিহা এত ভালো করেছে, না দেখলে বিশ্বাস হবে না। নিহা বলেন, অপূর্ব ভাইয়ার সঙ্গে অভিনয় করার স্বপ্ন ছিল আমার। সেই স্বপ্নটি পূরণ হয়েছে, তাই আমি অনেক খুশি। অপূর্ব ভাইয়া, শৌখিন ভাইয়া মিলে আমাকে সব সময় হেল্প করেছে। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি। জাকারিয়া বলেন, ভালোবাসা দিবসে সব সময় একই টাইপের গল্পে নাটক নির্মিত হয়, কিন্তু আমাদের গল্পটি সম্পূর্ণ আলাদা। আপাতত এটুকুই বলছি, বাকিটা দেখার পর দর্শক বুঝতে পারবে।